উনিশে এপ্রিল কোচবিহার, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার এই তিন কেন্দ্র দিয়ে শুরু হচ্ছে পশ্চিমবঙ্গের প্রথম দফা লোকসভা নির্বাচন। বিগত লোকসভা নির্বাচনে এই তিন লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করেছিল, কিন্তু পরবর্তী পাঁচ বছরে একাধিক স্পর্শকাতর রাজনৈতিক ঘটনা ঘটে গিয়েছে এই তিন লোকসভা কেন্দ্রে, যার পরিপ্রেক্ষিতে পরবর্তী বিধানসভা, মিউনিসিপ্যাল ও পঞ্চায়েত নির্বাচনের ফলাফলেও আমূল পরিবর্তন দেখা গিয়েছে। বর্তমানে এই তিন লোকসভা কেন্দ্রে সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি, লোকসভা পরবর্তী নির্বাচনগুলোর ভোটব্যাংক সমীকরণ ও জনমত সমীক্ষা রিপোর্ট একত্রিত করলে আগামী দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে এই তিন লোকসভা কেন্দ্রে কোন রাজনৈতিক দলের পক্ষে হাওয়া বইছে বা এই মুহূর্তে কোন রাজনৈতিক দল কতটা এগিয়ে আছে তা তুলে ধরবো আজকের এই বিশেষ প্রতিবেদনে। নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন চ্যানেল Rajkarjo. চ্যানেল রাজকার্যতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কোচবিহার লোকসভা কেন্দ্রে বিগত লোকসভা নির্বাচনে জয়লাভ করেছিল ভারতীয় জনতা পার্টির প্রার্থী নিশীথ প্রামাণিক। যদিও তার জয়ের মার্জিন ছিল খুবই কম, মাত্র তিন দশমিক পাঁচ পাঁচ শতাংশ ভোটের ব্যবধানে নিকটবর্তী তৃণমূল কংগ্রেস প্রার্থী পরেশচন্দ্র অধিকারীকে তিনি পরাজিত করেছিলেন। এই কুচবিহার লোকসভা কেন্দ্রের জয় পরাজয় মূলত নির্ভর করে রাজবংশী ভোট ব্যাংকের উপরে। বিগত লোকসভা নির্বাচনে এই রাজবংশী সম্প্রদায় ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করেছিল, কিন্তু পরবর্তী সময় এই রাজবংশী সম্প্রদায়ের যে দাবি দাওয়াগুলো বা তাদের দৈনন্দিন জীবনযাত্রার মান উন্নয়নের বিষয়ে ভারতীয় জনতা পার্টি কোনো রকম আলোকপাত না করায় বর্তমানে রাজবংশী সম্প্রদায় ভারতীয় জনতা পার্টি থেকে মুখ ঘুরিয়েছে এবং যার একটা বড় প্রভাব দেখা গেছে পরবর্তী দু হাজার তেইশ পঞ্চায়েত নির্বাচনে। দু হাজার তেইশ পঞ্চায়েত নির্বাচনে এই কুচবিহার লোকসভা কেন্দ্রের অন্তর্গত প্রায় এক তৃতীয়াংশ গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদ তৃণমূল কংগ্রেস জয়লাভ করে। সেখানে দেখা যায় দু হাজার তেইশ পঞ্চায়েত নির্বাচনে কুচবিহার লোকসভা কেন্দ্রের নিরিখে তৃণমূল কংগ্রেস পেয়েছিল প্রায় আটচল্লিশ শতাংশ ভোট, ভারতীয় জনতা পার্টি পেয়েছিল একচল্লিশ শতাংশ, সিপিআইএম পেয়েছিল আট শতাংশ ও অন্যান্যরা পেয়েছিল তিন শতাংশ ভোট। এবং বর্তমানে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন যখন একেবারে দোরগোড়ায়, তখন প্রায় সমস্ত রাজবংশী সংগঠন তারা প্রকাশ্যে তৃণমূল কংগ্রেসকে সমর্থন করার কথা ঘোষণা করেছে। তার উপর এই রাজবংশী সম্প্রদায়ের অনন্ত মহারাজ, যিনি বর্তমানে ভারতীয় জনতা পার্টির রাজ্যসভার সাংসদ, স্বয়ং তিনিই বেঁকে বসেছে এবং বারবার ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে বিষোদ্গার করেছে, যার ফলে বর্তমানে কুচবিহার লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টি বেশ অস্বস্তিতে পড়েছে। কুচবিহার লোকসভা কেন্দ্রের বর্তমান এই সমস্ত রাজনৈতিক পরিপ্রেক্ষিতের উপরে বেঙ্গল সার্ভে কোম্পানি একটি জনমত সমীক্ষা চালিয়েছিল। সেই জনমত সমীক্ষার রিপোর্টে দেখা যাচ্ছে আগামী দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে এই কুচবিহার লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস পেতে পারে ছচল্লিশ শতাংশ ভোট, ভারতীয় জনতা পার্টি পেতে পারে তেতাল্লিশ শতাংশ, ফরওয়ার্ড ব্লক পেতে পারে ছ শতাংশ ও অন্যান্যরা দু শতাংশ ভোট পেতে পারে বলে এই সমীক্ষা রিপোর্টে উঠে আসছে। সুতরাং এই জনমত সমীক্ষা রিপোর্টে এবং বর্তমান কুচবিহার লোকসভা কেন্দ্রের যে রাজনৈতিক পরিস্থিতি তার থেকে যা বোঝা যাচ্ছে আগামী দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে কিন্তু এই কুচবিহার লোকসভা কেন্দ্রের রাজনৈতিক পালাবদল হতে চলেছে। প্রথম দফা লোকসভা নির্বাচনের পরবর্তী লোকসভা কেন্দ্র জলপাইগুড়ি। এই জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছে ডক্টর নির্মল চন্দ্র রায়। এই ডক্টর নির্মল চন্দ্র রায় ধূপগুড়ি উপনির্বাচনের জয়ী প্রার্থী। ভারতীয় জনতা পার্টির টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছে জয়ন্ত কুমার রায়। জয়ন্ত কুমার রায় জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের বিগত লোকসভা নির্বাচনে জয়ী সাংসদ এবং সিপিআইএম এর টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছে দেবরাজ বর্মন। বিগত লোকসভা নির্বাচনে এই জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করলেও পরবর্তী বিধানসভা নির্বাচনে এই জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে সাতটি বিধানসভা আছে তার মধ্যে কেবলমাত্র ময়নাগুড়ি ও ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা ভারতীয় জনতা পার্টি জয়লাভ করে। বাকি মেখলিগঞ্জ, ধূপগুড়ি, জলপাইগুড়ি, রাজগঞ্জ ও মাল এই পাঁচ বিধানসভা কেন্দ্রে ব্যাপক মার্জিন নিয়ে তৃণমূল কংগ্রেস জয়লাভ করে। সেখানে দেখা যায় জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের নিরিখে দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস পেয়েছিল ছচল্লিশ শতাংশ ভোট, ভারতীয় জনতা পার্টি পেয়েছিল আটত্রিশ শতাংশ, সিপিআইএম পেয়েছিল বারো শতাংশ এবং অন্যান্যরা পেয়েছিল চার শতাংশ। অর্থাৎ বিধানসভা নির্বাচনে কিন্তু এই জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির ভোট ব্যাংকে একটা বড় ধস নেমেছিল এবং এই জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের নিরিখে বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রায় এক লক্ষ ভোটের মার্জিনে আগিয়েছিল। বিধানসভা নির্বাচনে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস ভালো ফলাফল করাতে সেখানকার তৃণমূল কংগ্রেস কর্মীদের মধ্যে একটা নতুন উদ্যমের সঞ্চার হয় এবং বিধানসভা নির্বাচনের পরবর্তী সময় তৃণমূল কংগ্রেস এই জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে সংগঠন বিস্তার ও মজবুত করার কাজে বিশেষ জোর দেয়, যার ফল দেখা যায় পরবর্তী দু হাজার তেইশ পঞ্চায়েত নির্বাচনে। দু হাজার তেইশ পঞ্চায়েত নির্বাচনে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের প্রায় সিংহভাগ গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদ তৃণমূল কংগ্রেস একক সংখ্যাগরিষ্ঠতায় জয়লাভ করে। সেখানে দেখা যায় এই জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের নিরিখে পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল কংগ্রেস পেয়েছিল প্রায় বাহান্ন শতাংশ ভোট, ভারতীয় জনতা পার্টি পেয়েছিল আটত্রিশ শতাংশ ও সিপিআইএম পেয়েছিল আট শতাংশ ভোট। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের বিধানসভা ও পঞ্চায়েত নির্বাচনের ফলাফলের গতিবিধি এবং সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি ও সেখানকার জনমত সমীক্ষা রিপোর্ট মিলিয়ে যা দেখা যাচ্ছে, আগামী দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি এই জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে ক্ষমতা হারাতে চলেছে এবং তৃণমূল কংগ্রেস তাদের পুরনো জমি উদ্ধার করতে পারে বা পুরনো জমি ফিরে পেতে চলেছে। প্রথম দফা লোকসভা নির্বাচনের শেষ লোকসভা কেন্দ্র আলিপুরদুয়ার। এই আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে বিগত লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রার্থী জন বার্লা জয়লাভ করেছিল এবং একটা বড় মার্জিন দু লাখ তেতাল্লিশ হাজার নশো উননব্বই ভোটের ব্যবধানে জয়লাভ করেছিল এবং পরবর্তী দু হাজার একুশ বিধানসভা নির্বাচনেও এই আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টি বেশ চোখে পড়ার মতো ফলাফল করেছিল। সেখানে আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে সাতটি বিধানসভা আছে, তুফানগঞ্জ, কুমারগঞ্জ, কালচিনি, আলিপুরদুয়ার, ফালাকাটা, মাদারিহাট ও নাগরাকাটা, এই সাথে সাতটি কিন্তু ভারতীয় জনতা পার্টি জয়লাভ করেছিল। এবং বিধানসভা নির্বাচনের এই ফলাফলের রেশ টেনে পরবর্তী দু হাজার তেইশ পঞ্চায়েত নির্বাচনে যখন গোটা রাজ্যে তৃণমূল ঝড় বইছিল, তখনও কিন্তু এই আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের অন্তর্গত প্রায় সিংহভাগ গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদ ভারতীয় জনতা পার্টি জয়লাভ করেছিল। সেই দিক থেকে দেখতে গেলে এই ভারতীয় জনতা পার্টি কিন্তু আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে বেশ অনেকটা অ্যাডভান্টেজ বা আগিয়ে আছে। তো এই আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে বেঙ্গল সার্ভে কোম্পানি একটি জনমত সমীক্ষা চালিয়েছিল সম্প্রতি। সেই জনমত সমীক্ষা রিপোর্টে যা দেখা যাচ্ছে, দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে এই আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্র থেকে ভারতীয় জনতা পার্টি পেতে পারে চুয়াল্লিশ শতাংশ ভোট, এবং তৃণমূল কংগ্রেস পেতে পারে চল্লিশ শতাংশ, আরএসপি পেতে পারে দশ শতাংশ ও অন্যান্যরা পেতে পারে চার শতাংশ ভোট। অর্থাৎ এই আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রটা কিন্তু আবার ভারতীয় জনতা পার্টি নির্দ্বিধায় জয়লাভ করবে। তো এই ছিল প্রথম দফা লোকসভা নির্বাচনের তিন লোকসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল বা সম্ভাব্য ফলাফলের একটা ইঙ্গিত। তো এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আজকের পর্ব এখানেই শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। সবাই খুব ভালো থাকবেন।